এই মাদকগুলো ব্যবহার করতো আর এগুলো দিয়ে মানুষ কোপাইতো, মানুষকে মারতো। এরকম একটি দল বা এরকম একটি রাজনৈতিক সংগঠন যাদেরকে সরকার ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাদের আবেদন থাকলো আপনাদের কাছে। তাদেরকে দেখা মাত্রই পুলিশকে খবর দিবেন, তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারণ এই সমস্ত ব্যক্তিবর্গগুলোই এই সমস্ত অস্ত্র দিয়ে সাধারণ জনগণকে, ছাত্র জনতাকে আহত করেছে, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঘটিয়েছে এবং এদের তৎপরতার কারণে বাংলাদেশ পুলিশও ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব আমরা সরকারি কোনো প্রতিষ্ঠানকে আর ক্ষতির সম্মুখীন হতে দেব না। এই জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
ময়মনসিংহে সরকারি মৎস্য বীজ উৎপাদন খামারে অভিযান চালিয়ে বিদেশি পিস্তলসহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় ফারজানা শান্তা নামে এক নারীকে আটক করা হয়। রোববার ২২শে ডিসেম্বর মধ্যরাতে নগরীর মাসকান্দা এলাকায় ওই সরকারি প্রতিষ্ঠানে অভিযান চালায় পুলিশ। আটক ফারজানা শান্তা প্রতিষ্ঠানটির নৈশ প্রহরী হৃদয় মিয়ার স্ত্রী। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার হলরুমে এক প্রেস ব্রিফিংয়ে রেঞ্জ ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান বলেন,
যে একটি প্রদর্শনী করছে, এরকম প্রদর্শনী আমরা আরও করতে পারবো বলে আমরা বিশ্বাস। কারণ এই শহরের যা অস্ত্র আছে, এই অস্ত্রের খুব কম অংশই আমরা এখানে আনতে পেরেছি। আমার মনে হয় যে এই মাসকান্দা সহ আরও এরকম আরও অঞ্চলে এরকম আরও অনেক অস্ত্র রয়েছে। কারণ যে যাদের অস্ত্র এগুলো বলে আমরা মনে করছি, যাদের নাম এখানে এসেছে, আপনাদের কাছে শিট দেওয়া হয়েছে, এই সমস্ত লোকদের কাছে কিন্তু আরও অস্ত্র আছে। তো আমরা বের করবো যে এই অস্ত্রগুলো আসলে কাদের, এই অস্ত্রগুলো কারা এগুলো পরিচালনা করেছে। এবং সেই সাথে একটি অত্যাধুনিক দুটি 9 mm পিস্তল আপনারা দেখতে পাচ্ছেন, একটি একদম ঝকঝকে দকদকে। আমরা এটা ব্যালিস্টিকে পাঠাবো, এটা গুলি হয়েছে কিনা এবং এই গুলির দ্বারা ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সেই সময় ছাত্র জনতার উপরে কোনো গুলি বা ঘটনা ঘটেছে কিনা সেগুলো আমরা তদন্ত করে দেখব। তো সে যাই হোক, আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা হয়েছে, দুটো মামলা হয়েছে। আরেকটি হচ্ছে মাদক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মাদকের মামলা হয়েছে। তার মানে হচ্ছে বিষয়টা হলো এরকম যে এই মাদকগুলো ব্যবহার করতো আর এগুলো দিয়ে মানুষ কোপাইতো, মানুষকে মারতো। এরকম একটি দল বা এরকম একটি রাজনৈতিক সংগঠন যাদেরকে সরকার ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাদের আবেদন থাকলো আপনাদের কাছে। তাদেরকে দেখা মাত্রই পুলিশকে খবর দিবেন, তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারণ এই সমস্ত ব্যক্তিবর্গগুলোই এই সমস্ত অস্ত্র দিয়ে সাধারণ জনগণকে, ছাত্র জনতাকে আহত করেছে, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঘটিয়েছে এবং এদের তৎপরতার কারণে বাংলাদেশ পুলিশও ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব আমরা সরকারি কোনো প্রতিষ্ঠানকে আর ক্ষতির সম্মুখীন হতে দেব না। এই জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে সাথে আমার যারা পুলিশের যারা আছেন, যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত, তারা আরও বেশি তৎপর হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমরা এটা উদ্ধার করেছি গতকাল রাতে। এটা মামলা হয়েছে, এখন এটা তদন্ত চলছে, গ্রেফতার হবে, রিমান্ডে আসবে, এরপরে বোঝা যাবে। এটাকে একটু সময় দিতে হবে, কারণ আমরা একটা ফেক কথা বললাম, ফেক কথা বললাম, এটা হলো না, এটা সঠিক হবে না। অর্থাৎ তদন্ত সাপেক্ষে আমরা কথা বলবো। আমরা দুজনের নাম পেয়েছি। ফারজানা শান্তাকে তো অ্যারেস্ট করা হয়েছে, আর পলাতক রয়েছে তন্ময় 25 এবং হৃদয়, এই দুজনের নাম এসেছে। এখন আমরা এদেরকে গ্রেপ্তার করলে পরে, এদেরকে আইনের আওতায় নিলে পরে আমরা হয়তো বা আরো বাকিটুকু বুঝতে পারবো। কারণ আপনারা বুঝতে পারছেন যে এত সরঞ্জাম, এত সরঞ্জাম, এটা উপরে এক মানে এরকম টাইট স্যুট পরা লোক ছাড়া সম্ভব না। কারণ একজন লেম্যান, একজন কর্মী কখনো এটাই তো বানাতে পারবে না। এখানে এত কিছু, এত দামি অস্ত্র। সুতরাং আপনারা নিজেরাই বুঝতে পারছেন কাদের অস্ত্র, কারা ব্যবহার করতো, কি জন্য ব্যবহার করতো, কি কারণে ব্যবহার করতো। অতএব আমরা এগুলো উদ্ঘাটন করবো ইনশাল্লাহ। আমাদেরকে সুযোগ এবং সময় আপনাদেরকে দিতে হবে। তবে এই মুহূর্তে একজনকে গ্রেপ্তার করা আছে এবং দুজনের নাম আমরা পেয়েছি, হৃদয় এবং তন্ময়, এবং এদের গ্রেপ্তার কার্যক্রম অব্যাহত রয়েছে।